তায়েফ হইতে আসিছে নবী আপন ঘরে ফিরিয়া, তায়েফ হইতে আসিছে নবী আপন ঘরে ফিরিয়া। ইসলামের দাওয়াত দিয়ে মা খাদিজার ঘরে নবী আমার পরে বেদিন মারে পাথর নবী রে, মারে পাথর নবী রে। মরুর পথে আসছে নবী টলমল টলমল করিয়া, যেদিকে তাকায় নবী কাফের মারে কাফেররা, কাফের মারে কাফেররা। আয় আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। ভাইরা, ও যুবকেরা, জন ভাইরা, আমি আপনাদের খোকা ভাই বলে যাই, শুনে যান, জেনে যান। আর মাত্র আজকের কিনার কয়েকটা দিন পরে আপনাদের নতুন বছর আসবে। এই নতুন বছরের কথা একটু বলা যাক। আজকে আমার যুবক জোয়ান ভাইরা, আজকে তাদের পরিস্থিতি, ওরে আমার আব্বারে, ও যুবক জোয়ান ভাইরা, দু হাজার কুড়ি জানুয়ারি মাসে, আজকের দিনে ডিসেম্বর মাসে আমাদের সামনে কয়েকজন মুসলমানের বাচ্চারা, আমার মুসলমান ভাইয়েরা, আজকে তারা গাড়ি ভাড়া করে নিয়ে ডিজে গান বাজিয়ে আজকে তারা মুসলমান হয়ে বেড়াতে যায়, মদ খেয়ে এমনি করে চলে যায়। কেন কেন? শয়তানের পথ যেন তোমরা অনুসরণ করো না। আমার আল্লাহ রাব্বুল আলামিন কোরআন শরীফের ভিতরে আপনার জানিয়ে দিলেন, ইন্নাশ শাইতানা লিল ইনসানি আদুউম মুবিন। ওরে পৃথিবীর ইমানদার বান্দা বান্দিরা, আমি আল্লাহ জানিয়ে দিলাম, শয়তান হলো তোমাদের প্রকাশ্য প্রকাশ্য দুশমন, তোমাদের চরম শত্রু। খবরদার, তোমরা শয়তানের অনুগামী হবে না, শয়তানের পথচারী হবে না। কেন কেন? শয়তানের অনুসারী যদি তোমরা হও, তোমরা তো জাহান্নামে চলে যাবে। আমি আল্লাহ চাই না আমার বান্দা বান্দিরা জাহান্নামে যাক। সমাজের বুকে লক্ষ্য করলে দেখতে পাওয়া যায় বাবা, আমার যুবক জোয়ান ভাইয়েরা আজকে কোন আক্কেলে এরা গাড়ি ভাড়া করে বেড়াতে যায়। আপনাদের এদিকে আছে বাপ? এই যে দু হাজার কুড়ি আসছে, পহেলা জানুয়ারি বলেন ছাব্বিশে জানুয়ারি পালন করা, এগুলো কি হারাম, হারাম, হারাম মুসলমানদের জন্য। এই ডিজে গান বাজিয়ে আপনাদের যায়, মুসলমানের ছেলে কি অবস্থা, গাড়ির উপরে মেয়ে ছেলে বেটা ছেলে নাচানাচি করবে, আহ পিকনিক করতে যাবে। দু হাজার জিজ্ঞাসা করলাম একজনকে, বাবা এই ছেলে এই গাড়ি বাজিয়ে ডিজে গান বাজিয়ে এরকম ভাবে বেড়াতে যাচ্ছ, মুসলমান তো, যাও কেন? তো বলল আমরা বছরে একবার পিকনিক করি। আহ পিকনিক পিকনিক আল্লাহ তোমার কবরে করাবে, যাও পিকনিক। তুমি জানো না আজকের ভারতবর্ষের এই ইতিহাস, আজকের ভারতের পরিস্থিতি, এই জন্য করে তো আজকের আল্লাহ আমাদের উপরে গজব দিতেছে। নরেন্দ্র মোদী সরকার বাঘ না ভাল্লুক, কি আজকের ফেরেশতা আমাদের উপরে একটা মানুষ এত অত্যাচার করছে কেন? এগুলো আল্লাহর গজব। আমি বলবো এগুলো গজব আজকের আমাদের ব্যবহারে, আমাদের কারণে। ডিজে গান বাজিয়ে যাচ্ছে। আব্বা জান, ও যুবকেরা, জওয়ান ভাইরা, ওরে আমার আম্মি জানেরা, শুনে যান, জেনে যান, আল্লাহ নবী বিশ্ব জাহানের নবী জানিয়ে দিলেন, আখিরি জামানায় এক শ্রেণীর মানুষ, আমার এক শ্রেণীর উম্মত উম্মতি সকাল বেলা ঈমান আনবে, সন্ধ্যা বেলাতে তারা বেঈমান হয়ে বাড়ি ফিরবে। আহ নবী আমার জানিয়েছে, আখিরি জামানায় এক শ্রেণীর মানুষ সন্ধ্যাবেলা ঈমান আনবে, সকালবেলা সকালবেলা ঈমান আনবে, সন্ধ্যাবেলা তারা বেঈমান হয়ে বাড়ি ফিরবে। সাহাবায়ে কেরামরা জিজ্ঞাসা করেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, সন্ধ্যাবেলা বেঈমান হবে কেমন করে, সকালে ঈমান আনবে?
ভাইরা, ও যুবকেরা, জন ভাইরা, শুনে যান, জেনে যান, আল্লাহ নবী আমার বিশ্ব জাহানের নবী জানিয়েছেন, সকাল বেলা ঈমান আনবে, সন্ধ্যাবেলা বেঈমান হবে। কারা কারা? নবীর কথা একটুখানি রাখেন, আজকের বাস্তবায়িত কথা আপনাদেরকে বলে যায়। আমি আব্দুল্লাহ আপনাদের খোকা ভাই বলে যাই, আজকের এই যে সমাজের বুকে আপনাদের এলাকাতে দেখবেন, আজকে আমি আপনাদের এখানে আসছিলাম, আমার পাশ দিয়ে কত গাড়ি চলে যায়, চার চাকা ছ চাকা। আজকের মুসলমানের ছেলে হয়ে গাড়ি কেমন করে ভাড়া করে, আজকে মুসলমানের ছেলে ঘরে ছেলে হয়ে ডিজে গান বাজিয়ে, মুসলমানের ঘরে মা বোন হয়ে আজকে তারা বেপর্দা ভাবে, আজকে তারা চলে যায় সুন্দরবনেতে চলে যায়, আজকে তারা পিকনিক করতে চলে যায়। এদের দিকে লক্ষ্য করে আল্লাহ রাসূল আমার জানিয়েছেন, সকাল বেলা ঈমান আনবে, সন্ধ্যাবেলা বেঈমান হয়ে যাবে। ওরে আমার আব্বারে, সাহাবায়ে কেরামরা যখন জিজ্ঞাসা করেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ নবী গো, কারা কারা একবার বলুন বলুন। আল্লাহ নবী বলেছিলেন, ইয়া আমার সাহাবায়ে কেরামেরা, ফজরের নামাজটা যারা পড়বে এমনি করে আল্লাহর কাছে দোয়া করে, তারাই আবার এমনি করে মাজারে গিয়ে জিয়ারত করে, ফজরের নামাজ পড়ে, সকালবেলা উঠে তারা আবার হারাম কাজে লিপ্ত হয়ে যায়, ফজরের নামাজ পড়ে, তারা আবার বেলার দিকে এমনি করে ডিজে গান বাজিয়ে তারা হারাম কাজ করে সন্ধ্যাবেলা বাড়ি ফিরবে। এরাই হবে সকালবেলা ঈমান আনবে, সন্ধ্যাবেলা বেঈমান হয়ে যাবে। ভাইরা, আরেকটা তথ্য আপনাদেরকে আমি দিয়ে যাই। ওরে আমার আব্বারে, আজকের যারা এই মাজারে জিয়ারত করতে যায়, আমার মুজাদ্দিদের জামান দাদা হুজুর পীর কেবলার মাজার আপনারা যান, যান জি, ওখানে যাবে, কোন শিরিক বিদাত কোন কুফরি হয় জি হয় না। আজকের ফুরফুরা শরীফের জমিনটা ধন্য করে শুয়ে আছে দাদা হুজুর পীর কেবলা। কেন ফুরফুরার আজকে এত মান ইজ্জত সম্মান গেল? ওখানে যাবে, আপনার কিনা জিয়ারত করবেন, ওলিদের জন্য দোয়া করবেন, আপনার আল আওলাদ মারা গিয়েছে দোয়া করবেন, কিন্তু বা ওখানে কোনো শিরকি কাজ হয় না। বলবেন হুজুর শিরকি কাজ কি? এই যে আপনারা এই ঘুটিয়া শরীফে যাবেন, জি, খাজা আজমিরি চলে যাবে, কাছাকাছি ঘুটিয়া শরীফে মাজারে যাবেন, শত শত মানুষ বৃহস্পতিবার দিন রাত্রে আসে। জুমার দিন পবিত্র জুমা, আল্লাহু আকবার, পবিত্র জুমার দিন এই সমস্ত বিদআত কাজগুলো হয় বাপ। আর আল্লাহ পাক প্রথমে আপনাদের বলেছি ইন্না শিরকা লাযলমুন আযীম, আল্লাহ সমূহ গুনাহকে বান্দার মাফ করে দেয়, শিরকের গুনাহ আল্লাহ মাফ করে না। কি গো, তাই তো? তা আমি আমি গেলাম বৃহস্পতিবার দিন, গিয়ে দেখলাম মহিলারা পুকুরে ফুল ভাসিয়ে আপনার দিতেছে, জি ফুল তুলে নিচ্ছে, ভেসে ভেসে আসছে, হাতে তুলে নিচ্ছে। আমি বললাম চাচিমা কেন এটা কি ব্যাপার বুঝলাম না, আমি জানি না। তো বলছে বাবা আমার অনেক দিন থেকে সন্তান হয় না, বিয়ে করেছি আজ ছ বছর, তো সেজন্য করে আমি এই গাজী বাবার মাজারে এসেছি। আমি চিন্তা করছি আমার বসিরহাট হুজুর একটা কিতাব লিখেছে, আপনারা দেখবেন, মাওলানার ফতোয়া জটিল মাসলা বলে, মাওলানার ফতোয়া চটি কিতাব হতে এই বাহাস শিরিকের ব্যাপারে আমার বড় মাওলানা লিখেছে। জি আর একটা আছে আমার দাদা হুজুর লিখেছে, আপনারা জানেন, ফতোয়ায়ে ফুরফুরা বলে দেখবে, শিরিকের ব্যাপারে কঠোর ভাবে আমার বসিরহাট হুজুর মানা করেছে। ফুরফুরা আমিনিয়া মাদ্রাসার ফতোয়ায়ে আমিনিয়া পাঁচ খণ্ড পঞ্চম খণ্ডের ভিতরে আল্লাহ এমনি করে আমার বড় মাওলানা লিখে দিয়েছেন বাপ। তা আমি জিজ্ঞাসা করলাম যাই হোক যে আপনার পাঁচ বছর সন্তান হচ্ছে না, তা আপনি এই কাজে করেছেন? বলছে হ্যাঁ। আমি বলছি আল্লাহ আজকের কোথায় আছি আমরা? মায়ের রেহেমের ভিতরে সন্তান দিতে পারে কে? একমাত্র আমার আল্লাহ। জোরে বলেন না সুবহানাল্লাহ। আজকের কিনা গাজী বাবার কাছে গিয়েছে। হ্যাঁ, আল্লাহর ওলিদের কোনো ক্ষমতা আছে বাচ্চা দেওয়া? আল্লাহর ওলিরা আল্লাহর কাছ থেকে চেয়ে দিতে পারে, কিন্তু তাদের কোনো ক্ষমতা নেই। একমাত্র ক্ষমতার মালিক কে? আল্লাহ ক্ষমতার মালিক। যাই হোক, আজকের আল্লাহ রাসূল জানিয়েছে আখিরি জামানায় এক শ্রেণীর মানুষ সকালে ঈমান আনবে, সন্ধ্যাবেলা বেঈমান হবে। আব্বা জান, ও যুবকেরা, জওয়ান ভাইরা, ওরে আমার আম্মি জানেরা, শুনে যান জেনে যান, আজকে ফুটিয়া শরীফে মাজারকে আপনারা দেখবেন, লক্ষ্য করবেন, আজকে তারা এই গাজী বাবার মাজারে গিয়ে দোয়া চায়, ও গাজী বাবা, আজ পাঁচ বছর বিয়ে করেছি, কোনো সন্তান হচ্ছে না, আজকের কিনা আপনার মাজারে এসেছি, ও গাজী বাবা আমার একটা সন্তান দিন। আর এক বোন আমার দোয়া করতেছে, ও গাজী বাবা সামনে মাধ্যমিক পরীক্ষা রয়েছে আমার, উচ্চ মাধ্যমিক মাধ্যমিক পরীক্ষা রয়েছে, আমি আপনার কাছে দোয়া চাই আপনি আমার পরীক্ষায় পাশ করাবেন। বাবারা, আল্লাহ নবী জানিয়ে দিয়েছে, এরাই হলো সন্ধ্যাবেলা বেঈমান হয়ে বাড়ি ফিরবে। আমার বিশ্ব জাহানের নবী আল্লাহ নবী আমার জানিয়ে দিয়েছেন, খবরদার আমার উম্মত উম্মতানিরা, এ আমার উম্মত উম্মতানিরা, তোমরা যেন শিরকের মধ্যে লিপ্ত হবে না, কারণ কালকে আমাদের ময়দানে কঠিন মাসের দিন আমার আল্লাহ সম গুনাহকে বান্দার মাফ করে দেয়, কিন্তু আমার আল্লাহ বান্দার জীবনে শিরককে মাফ করে না। ওরে আমার আব্বারে, খবরদার আপনারা যেন শিরক করবেন না। এই মাদার বলেন না কেন? এমনি করে আপনারা দেখবেন ফুরফুরা শরীফের জমিনে দাদা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহির মাদার আপনারা যাবেন, কোনদিন এই ফুরফুরার মাজারে কোনদিন শিরিক কাজ বলে ওখানে হয় না। আজকের যেখানে আমার দাদা হুজুর সে আছে, আজকে সেখানে শিরিকের কাজ হবে। আমার আল্লাহ এটা কোনদিন চায় না। আজকে সেজন্য করে আপনাদের আমি আব্দুল্লাহ আপনাদের খোকা ভাই বলে যাই, দুটো হাতে ধরে নয় পায়ে ধরে বলে যায়, বাবা এই যে দু হাজার কুড়ি বলেন না কেন, এই যে ছাব্বিশে ডিসেম্বর চলে গেল, সামনে আসছে আমাদের দু হাজার কুড়িতে। আমার যুবক ভাইদেরকে বলবো, খবরদার আপনারা এই দিনগুলি আপনারা পালন করবেন না, ডিজে গান বাজিয়ে বলেন না, এমনি করে পিকনিক করতে বলেন না। এই সময়টা আপনাদের যুবক সময়টা আল্লাহর কাছে বড় ইবাদত, বড় কার্যকর সময়। ওরে আমার আব্বারে, মূল্যবান ইমানটা বাজারে আর কিনতে পাওয়া যায় না। আমি আপনি আজকের জিহাদ করে তো আজকের ইমান পাই নাই। আল্লাহ নবী সাহাবায়ে কেরামেরা আজকে তারা জিহাদ করে আজকে তাদের ইমানটা বাঁচিয়ে নিয়েছিল। নবী সাহাবারা দ্বীনের জন্য আজকে জীবন দিয়েছিল, আমরা তো দ্বীনের জন্য আজকে জীবন দিতে পারবো না। আজকের অন্তত বাপ দাদা চোদ্দ পুরুষ আজকের মুসলমান ছিল, সেই হিসাবে আমরা আজকের মুসলমান আছি। তাই বলি যুবকেরা রে, আজকে সেই মূল্যবান ইমানটা আজকের যেন আমরা বেঈমান হয়ে যাই না। আল্লাহ পাক আল্লাহ তাআলা কাল কিয়ামতের ময়দানে কঠিন মাসরের দিন আমার আপনার যখন জাহান্নামে নিক্ষেপ করবেন, আমার আপনার মধ্যে আর বিধর্মীদের মধ্যে তাহলে পার্থক্যটা কি আছে? আব্বা, এই কয়েকদিন পর যে দু হাজার কুড়ি জানুয়ারি মাস আসছে, নতুন বছর, আমার মুসলমান ভাইদেরকে বলবো এই সমস্ত দিনগুলো আপনারা পালন করবেন না, এগুলো পালন করা হারাম। যাই হোক, আমি আপনাদের সংক্ষেপে আলোচনাটা দিয়েছি।